Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। NTA নেটের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন আসে ঠিক রাত্রির 8টার পর, 8টা 10 বা 8টা 15 নাগাদ, এবং সেই অফিসিয়াল পিডিএফটা নিয়ে মোটামুটি সোশ্যাল মিডিয়া কিন্তু একেবারে তোলপাড় হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছে NTA NET তার অফিসিয়াল যে রুলস রেগুলেশন তার মধ্যে একটা নিয়মের ক্ষেত্রে একটা বড় বদল আনতে চলেছে। এতদিন যাবৎ NTA নেটের ক্ষেত্রে শুধুমাত্র নেটের একটা কাট অফ হতো আর JRF এর একটা কাট অফ হতো, কিন্তু এখন থেকে NTA জানিয়ে দিল অফিসিয়ালি যে আগামীবার থেকে পরীক্ষার ক্ষেত্রে একটি নয়, দুটি নয়, তিন তিনটি কাট অফ আনবে। তো সেই কেন 3 নম্বর কাট অফটি আনার প্রয়োজন হলো এবং কি সেই নোটিফিকেশনে বলা হলো, এই নোটিফিকেশনে ঠিক কারা কারা সুবিধা পেতে চলেছে এই NTA নেটের নতুন নিয়মে, বা এই যে পরিবর্তন কেন অবশ্যম্ভাবী হয়ে পড়লো, সে নিয়েই আজকের ভিডিওটা। তো হ্যালো স্টুডেন্টস, আরো একবার BSSEI এ স্বাগত জানাই তোমাদের সকলকে। NTA নেটের যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য BSSEI এর এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর সাথে সাথে জানিয়ে রাখি, NTA নেটের পরীক্ষার্থীদের জ্ঞাতার্থে নোটিফিকেশনটা ঠিক কি বলা হলো সেটা যাতে সকলে জানতে পারে, তাই অবশ্যই ভিডিওটি সকলের কাছে পৌঁছে দিও। তো আসা যাক মোদ্দা কথায়, হঠাৎ করে তিন তিনটি কাট অফ প্রতিটি সাবজেক্টে কেন, তিন রকমের কাট অফ? সবার আগে বলি, NTA NET এতদিন যত রেজাল্ট বার করেছে তাতে আমরা দেখেছি মূলত দুটো বিষয় থাকতো। একটা হচ্ছে JRF কারা পেল, জুনিয়র রিসার্চ ফেলোশিপ, তার নিচে থাকতো অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য কারা যোগ্য, অর্থাৎ কারা নেট শুধুমাত্র ক্র্যাক করলো। বাট এখন তারও নিচে আরেকটি কাট অফ আসতে চলেছে, কারা পিএইচডির জন্য যোগ্য। সবার প্রথমেই জানিয়ে রাখি, এই তিনটি কাট অফের মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটি তাদের পিএইচডির এনরোলমেন্টের সময় একটা রেট পরীক্ষা নিত, রেট এক্সাম, ঠিক আছে, যে এক্সামটা মূলত লিখিত পরীক্ষাতে হতো, যারা জেআরএফ কোয়ালিফাইড ক্যান্ডিডেট তারা শুধুমাত্র ইন্টারভিউ দিত, কিন্তু যারা নেট পাস বা সেট পাস তাদের ক্ষেত্রেও লাস্ট ইয়ার থেকে দেখা যাচ্ছে যে রেট এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষাতে বসতে হচ্ছে, তারপর ইন্টারভিউ দিতে হচ্ছে। ইন্টারভিউ ক্র্যাক করলে তবে গিয়েই কিন্তু সে চান্স পাচ্ছে পিএইচডি করার জন্যে। তো এই যে লিখিত পরীক্ষার প্রসেস, এটাকে মূলত সেন্ট্রালাইজড করার জন্যে এনটিএর এই পদক্ষেপ বা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন এই পদক্ষেপ নেয়। মূলত আমাদের 2020 সালে যে ন্যাশনাল এডুকেশন পলিসি রিলিজ হয়, সেই ন্যাশনাল এডুকেশন পলিসিতে একটা সেন্ট্রালাইজ শিক্ষা ব্যবস্থার কথার ওপর কিন্তু, সিস্টেমের ওপর কিন্তু গুরুত্ব খুব দেওয়া হয়েছে। সে কারণেই দেখবে সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে এখন আলাদা আলাদা আর এন্ট্রান্স পরীক্ষা হয় না, একটাই এন্ট্রান্স পরীক্ষা হয় এম এর ভর্তির ক্ষেত্রে। কিন্তু এতদিন যাবৎ পিএইচডির ক্ষেত্রেও আলাদা আলাদা পরীক্ষা হয়ে এসছে, লেখা পরীক্ষা। এবার এনটিএ এই লেখা পরীক্ষাটাকে পুরোপুরি বন্ধ করে দিয়ে সেন্ট্রালাইজ করতে চেয়েছে, কিন্তু তার জন্যে কোনো আলাদা এক্সামকে আবার ইন্ট্রোডিউস করেনি, বরং কি করেছে, এই নেট পরীক্ষার নাম্বার, প্রাপ্ত নম্বরের ওপর বেশি পরিমাণে গুরুত্ব আরোপ করেছে এবং তার উপর নির্ভর করে তারা আরেকটি কাট অফের সিস্টেম আনতে চলেছে, যেটা যে এই সমস্ত স্টুডেন্টরা পিএইচডি পাওয়ার জন্য এলিজেবল। অর্থাৎ একজন স্টুডেন্ট যে জেআরএফ পেয়েছে সে সরাসরি যে কোনো ইউনিভার্সিটির পিএইচডি এনরোলমেন্ট প্রসেসে আবেদনের পর ইন্টারভিউ দিতে পারবে, কোনো রকম লেখা পরীক্ষা দিতে হবে না। কিন্তু যারা নেট সেট পেয়েছে বা যারা নেট সেট পায়নি কিন্তু পিএইচডি উত্তীর্ণতার যে মার্কস, যে কাট অফ এবার থেকে প্রকাশ হবে সেটা কোয়ালিফাই করবে, তারা আলাদা করে তাদেরকে কিন্তু কোনো রেট পরীক্ষা দিতে হবে না। মূলত রেট পরীক্ষার সিস্টেমটাই তুলে দেওয়া হলো সম্পূর্ণ পিএইচডি এনরোলমেন্ট সিস্টেম থেকে। অর্থাৎ এখন তুমি যখন আবেদন করতে যাবে, তুমি যদি জেআরএফ হোল্ডার না হয়ে থাকো, তাহলে তোমাকে তোমার NTA নেটে প্রাপ্ত নম্বরটা উল্লেখ করতে হবে। আবারও বলছি, NTA নেটের প্রাপ্ত যে নম্বর, তুমি যে মার্কসটা পেয়েছো নেট পরীক্ষায় 300-র মধ্যে, সেই মার্কসটা তোমাকে উল্লেখ করে দিতে হবে আবেদনের সময়। এবার ক্যালকুলেশনটা কিভাবে হবে?
যদি ধরা যায় এই পিএইচডি এন্ট্রান্সটার পুরো ওয়েটেজ 100, মানে 100, তাহলে তুমি যে মার্কস পেলে সেই মার্কসটাকে 70% ওয়েটেজে রাখা হবে। কি বললাম? তুমি যে মার্কস পেলে সেই মার্কসটাকে 70% ওয়েটেজের মধ্যে রাখা হবে। বাকি 30% অর্থাৎ তুমি লেখা পরীক্ষা না দিয়ে, কোনো রকম RET rate পরীক্ষা না দিয়ে তুমি ওই যে তোমার নেটের প্রাপ্ত নম্বরটা, সেই নম্বরটা থেকেই তুমি 70% ওয়েটেজ পেয়ে গেলে পিএইচডি এন্ট্রান্সের এক্সামে। তোমাকে কোনো রকম লিখিত পরীক্ষা আবার করে দিতে হবে না, তুমি ইন্টারভিউয়ে চলে যাবে এবং তোমার ইন্টারভিউ যেরকম হবে, ইন্টারভিউয়ের সমগ্র নাম্বার 30% ওয়েটেজ হিসাবে ক্যালকুলেট হবে। ওই আগের নেটের প্রাপ্ত নম্বরের 70% ওয়েটেজ এবং ইন্টারভিউয়ের 30% ওয়েটেজ মিলে টোটাল 100%-এ তোমার একটা তালিকা তৈরি করবে প্রতিটা ইউনিভার্সিটি। যখন যে ইউনিভার্সিটি তার পিএইচডি এনরোলমেন্টের জন্য আবেদন নিতে শুরু করবে, তাদেরকে এই যে সেন্ট্রালাইজ পদ্ধতি 70:20, অর্থাৎ 70% ওয়েটেজ তোমার নেটের প্রাপ্ত নম্বর, অর্থাৎ তুমি কত পার্সেন্ট বা কত পার্সেন্টাইল নাম্বার পেয়েছো সেখান থেকে ক্যালকুলেট হবে, এবং 30% তোমার ইন্টারভিউ থেকে ক্যালকুলেট হবে। অর্থাৎ আগে যেমনটা ছিল, শুধুমাত্র নেটটা একেবারে টাই টাই কাট অফে পাশ করে গেল মানে কেল্লা ফতে। হ্যাঁ, এখনো টাই টাই কাট অফে পাশ করে গেলে অবশ্যই কেল্লা ফতে, কিন্তু যদি তোমার মার্কসটা বেশি থাকে তাহলে যে কোনো ক্ষেত্রে তোমার ইউনিভার্সিটিতে পিএইচডি চান্স কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যাবে, কারণ তোমার স্কোরটা বেড়ে যাচ্ছে। আমি এই যে পদ্ধতিটার কথা বললাম, যারা যারা বুঝতে পেরেছো একটু কমেন্ট করো বা লাইক করে দাও। যদি বুঝতে না পেরে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্টে তোমাদের প্রশ্ন জানাও, কোন জায়গাটা বুঝতে পারছো না জানাও, আমি অবশ্যই ক্লিয়ার করার চেষ্টা করব। আবারও বলছি, তোমরা কমেন্টে জানাও, আমি অবশ্যই ক্লিয়ার করার চেষ্টা করব যদি ব্যাপারটা বুঝে না থাকো। তাহলে মোদ্দা কথা হলো এটা, NTA NET-এর ক্ষেত্রে শুধুমাত্র কাট অফটা কিন্তু ভ্যারি করবে না, বরং এখন থেকে ভ্যারি করবে তোমার নাম্বারটা। যে যত বেশি নাম্বার ক্যারি করতে পারবে সে কিন্তু পিএইচডি পাওয়ার দৌড়ে ততটা এগিয়ে থাকবে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এটাতে কিন্তু অনেক ঘুঘুর ভাষাতে ঢিল পড়ে যাবে।
অনেকবার অনেক সময় আমি খবর পেয়েছি, শুনেছি, রেট পরীক্ষাগুলোতে তাদের পরিচিত ছাত্রছাত্রীরা চান্স পেয়ে যাচ্ছে, অনেক যোগ্য ছেলে বা অনেক যোগ্য ছাত্রছাত্রী তারা চান্স পাচ্ছে না বিভিন্নভাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যেহেতু 70% ওয়েটেজ নেটের এই পরীক্ষার ওপর করে দিয়েছে, লেখা পরীক্ষাটার ওপরে, সে কারণে কিন্তু তুলনামূলক এই বিষয়টা যেহেতু প্রতিটা ইউনিভার্সিটিকে মানতে হবে, রেগুলেশন চলে আসলো, তাই সেই জায়গাতে কিন্তু অনেক বেশি স্বচ্ছ হবে এটা আশা করা যায়। এবং একেবারে সেন্ট্রালাইজ ওয়েতে, শুধুমাত্র সেন্ট্রাল ইউনিভার্সিটি নয়, প্রতিটা ইউনিভার্সিটিকে এই জিনিসটা, এই রুলসটা, এই রেগুলেশনটা মানতে হবে, এটা কিন্তু বলা হচ্ছে। সেক্ষেত্রে একটা উল্লেখযোগ্য বিষয়, সেট পাশের সার্টিফিকেটের ক্ষেত্রেও কি এটা মানা হবে, এ বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। যদি কোনো আপডেট আসে সবার আগে তোমরা এখানে পেয়ে যাবে, শুধু একটু সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা, আমি অবশ্যই কথা দিলাম জানিয়ে দেব। স্যার বলছি, একজন প্রশ্ন করেছে, স্যার বলছি যাদের পিএইচডি করা আছে কিন্তু নেট নেই তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে এটার কোনো মানে এফেক্ট তাদের উপরে কিছু পড়বে না, কারণ এই যে বিষয়টা করেছে, নেট এবং জেআরএফ যতটা গুরুত্ব ছিল, যেভাবে ছিল, যেমন থাকা উচিত ঠিক তেমনটাই থাকছে। কিন্তু তারপরেও একটা নতুন শ্রেণী তৈরি করা হলো, যে শ্রেণীটা পিএইচডির জন্য এলিজেবল। এতদিন এলিজিবিলিটি দুটো ছিল, একটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজেবল, আর একটা ছিল যে সে জুনিয়র রিসার্চ ফেলোশিপ পাওয়ার জন্য এলিজেবল। এখন এই দুটো লেয়ারের নিচে আরো একটি লেয়ার তৈরি করা হলো যে তুমি পিএইচডির জন্য এলিজেবল। অনেক সময় দেখা যাচ্ছে নেটে 40%, 50% পাওয়া স্টুডেন্ট যে কাট অফের থেকে শতহস্ত দূরে, সে আরইটি পরীক্ষায় পাশ করে ড্যাং ডেঙিয়ে পিএইচডি করছে। অন্যদিকে যে খুব সামান্য নাম্বারের জন্যে, 1 নাম্বার, 2 নাম্বার, 0.5 নাম্বারের জন্যে নেট পরীক্ষাটার কাট অফটা ছুতে পারলো না, একটুর জন্যে ছুতে পারলো না, তাকে রেট পরীক্ষায় পিছিয়ে রাখা হচ্ছে। এটা দেখা গেছে, এরকম অভিযোগ শোনা গেছে। তাদের জন্য কিন্তু এটা এনটিএর ক্ষেত্রে একটা খুব ভালো পদক্ষেপ। আমি এনটিএর এই পদক্ষেপকে সাদরে গ্রহণ করি এবং আমি খুব আনন্দ পেয়েছি এই পুরো সিস্টেমটা দেখার পর।
এক্ষেত্রে এই যে রেট পরীক্ষায় জালিয়াতি সেটা কমবে। এবং আরও একটা জিনিস, যে এই যে প্রতিটা ইউনিভার্সিটি যখনই বেরোবে, যে ছেলেটি জেআরএফ পায়নি তাকে বারবার লেখা পরীক্ষায় বসতে হবে, কি প্রশ্ন আসবে, একটা টেনশন করা, এই টেনশনের দিন শেষ। বরং সে এখন থেকে ফোকাস করবে কেবলমাত্র তার রিসার্চ প্রপোজালের ওপর, তার শুধুমাত্র রিসার্চ যেটা করতে চায় সেই টপিকের ওপর, এবং শুধুমাত্র সে টার্গেট করবে জেআরএফ, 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 যাতে ডিরেক্ট ইন্টারভিউ প্রসেসে সে চলে যেতে পারে। তো এই হলো নোটিফিকেশনটা, ঠিক আছে? এই হলো পুরো নোটিফিকেশনটার কথা। যতদূর মোটামুটি জানা গেছে, আমি বুঝতে পেরেছি নোটিফিকেশনটা পড়ে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। আমি যেহেতু বাড়িতে আছি, আমি স্টুডিওতে বা এই মুহূর্তে অফিসে নেই, সে কারণে ইন ডিটেলস বোর্ডে তোমাদেরকে জানাতে পারলাম না। শুধু একটা ছোট্ট কথা, এই 12 মিনিটের ভিডিওটা কেউ যদি খুব মন দিয়ে শোনো, তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তারা কমেন্টে প্রশ্ন করে রাখো। তোমাদের প্রত্যেকের কমেন্ট নিয়ে আগামীকাল আমি একটি পুনরায় ভিডিও করে দেব, যাতে কারোর কোনো ডাউটস না থাকে। এই হলো পুরো বিষয়, আশা করি বোঝা গেছে। অনেকে বারবার জিজ্ঞাসা করছে যে স্যার আমরা যারা নেট পাস করে বসে আছি, যারা বসে আছো তাদেরকে এবার থেকে আর কোনো রেট পরীক্ষা দিতে হবে না। প্লেন যে মার্কশিটটা আছে সার্টিফিকেটের পাশাপাশি ওই মার্কশিটটাকেও প্রিন্ট করে রেখে দাও, ওই মার্কশিটটাকেও প্রিন্ট করে রেখে দাও, কারণ ওটাও কাজে আসতে পারে। এখন এই নিয়মটা পুরনোদের ক্ষেত্রে লাগু হবে নাকি শুধুমাত্র আগামী জুনের পর থেকে লাগু হবে, এ বিষয়ে এখনো কোনো স্পষ্ট গাইডলাইন কিন্তু NTA তরফ থেকে দেওয়া হয়নি। শুধু বলেছে 2024-25-এর যে শিক্ষাবর্ষ সেখানে এই নিয়মটা লাগু করা হবে, এটুকুই জানা গেছে। বাকি সমস্ত আপডেট সবার আগে তোমাদের সামনে আমরা কিন্তু এনে দেব। এখানে অলরেডি আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকজন লিখছে রেট এক্সাম টোটালি চেনা জানা অয়েল লাগানো স্টুডেন্টদের জন্যে। দেখো, অফিসিয়ালি এরকম বলা ঠিক না, কিন্তু অনেকের মুখ থেকেই তোমার মতোই আমি কথা শুনেছি, ঠিক আছে? তো সে কারণে আমি মনে মনে খুব আনন্দিত হয়েছি, কারণ নেট পরীক্ষা আজও পর্যন্ত একটা পরীক্ষা যেটা স্বচ্ছভাবে হয়, যেখানে সত্যি সত্যি মেধার বিচার হয় এবং যেটা ইভ্যালুয়েশন সত্যি একটা ছাত্রকে করতে পারে, এই এক্সামটা সেই ক্ষমতা আছে। তাই আমার মনে হয় হাজার একটা রেট পরীক্ষার চক্করে না পড়ে স্টুডেন্টরা বরং আরো বেশি ফোকাসড হবে তার জেআরএফ এর জন্যে। সো আমি অনেক অনেক ধন্যবাদ জানাই হায়ার এডুকেশন সিস্টেমে যারা এই নতুন নতুন সিস্টেমগুলো আনছে, এবং এক্ষেত্রে NTA NET-এর গুরুত্ব কিন্তু বহুগুণ বেড়ে গেল ছাত্রছাত্রীদের জন্যে, ওয়ান স্টপ একটা সলিউশন আসলো। এবং আবারও বলছি, এই 2024 সাল ভারতবর্ষের বুকে এডুকেশন সিস্টেমের একটা রেভলিউশনের সাল, ঠিক আছে? রেভলিউশন আসছে, যেটা শুরু কিন্তু 2020-তে এনইপিতে অলরেডি করে দিয়ে গেছে। সো আমরা প্রত্যেককে এটাকে যদি ভালো দিকটা মেনে রেখে অ্যাকসেপ্ট করতে পারি, এটা আমাদের প্রত্যেকের জন্য ভালো। আর প্রত্যেককে বলবো, আর রেট কি হবে, কোথায় হবে, কখন হবে, এই সমস্ত না ভেবে ফোকাস করো শুধুমাত্র নেটের দিকে, ফোকাস করো শুধুমাত্র জেআরএফ এর দিকে। যারা নেট পেয়ে বসে আছো তাদের প্রত্যেককে বলবো, তোমার ফোকাস এখন হবে শুধু জেআরএফ, শুধু জেআরএফ, শুধু জেআরএফ, আর কিচ্ছু নয়। জেআরএফ কে টার্গেট করো, যাতে রেটের এই ক্যালকুলেশনের মধ্যে তোমাকে ঢুকতেই না হয়, ডিরেক্ট ইন্টারভিউ এর দরজায় কড়া নাড়তে পারো, ইন্টারভিউয়ারদের সামনে নিজেকে প্রুফ করতে পারো আর পিএইচডিটা শুরু করতে পারো। তাই প্রত্যেকের একটাই টার্গেট হবে জেআরএফ, জেআরএফ, জেআরএফ। সো আজকে এই পর্যন্তই। যদি কোনো রকম কোনো বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আর একবার দেখো, তারপরেও বুঝতে না পারলে অবশ্যই তোমরা কমেন্টে যত বড় পারো তোমরা তোমাদের প্রশ্ন লিখে রাখো, প্রত্যেকের প্রশ্নের উত্তর দিচ্ছি আগামীকাল ভিডিওতে। Thank you, শুভরাত্রি।